বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি তরমুজ খেতে দাঁড়িয়ে আছি। আমরা আজকে এখানে যে কারণে এসেছি সেটি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রাকৃতিকভাবে আসলে ধানের যে নাড়া, সে নাড়া দিয়ে প্রাকৃতিকভাবে মালচিং করা হয়েছে। আজকে আপনাদের সাথে একটি প্রযুক্তি শেয়ার করব, যে প্রযুক্তিটি হচ্ছে মালচিং প্রযুক্তি। তা আমরা যেহেতু এখানে দেখতে পাচ্ছি যে মালচিং করা হয়েছে প্রাকৃতিকভাবে, তা আমাদের যিনি কৃষক এই মালচিং করেছেন পিন্টু রায়, আমরা পিন্টু রায়ের সাথে কথা বলবো। দাদা কেমন আছেন?
ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। আমরা দেখতে পাচ্ছি যে আপনি এখানে নাড়া দিয়ে তরমুজ গাছের গোড়ায় মালচিং করেছেন। এটাতে আপনি আসলে কি ধরনের লাভের জন্য এই মালচিংটি আপনি করেছেন?
এটা আমার সব দিক থেকে বড় কথা হলো, আগে হলো জলের সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা।
তারপরে কিছু মানে আমার লেবার কস্ট বাঁচবে। আমি যদি দেখা গেলো কি মালচিং প্রাকৃতিকভাবে যে নাড়ার বিছেলে যেটা বলে, এটা যদি না দিতাম তাহলে আমার হলো 6 দিন 7 দিনের ভিতরে দুটো সেচ দেওয়া লাগতো।
এবার কথা। আচ্ছা আচ্ছা।
আর আমি যখন এই নাড়া বিছেলে দিছি আমার কি আমার লেবার কস্ট বেঁচে যাচ্ছে।
লেবার কস্ট বেঁচে যাচ্ছে।
আর যখন আমি মালচিং দিছি তখন আমার 6 দিনের মধ্যে একটা সেচ দিলে হয়ে যাচ্ছে।
আগে হচ্ছে 3 দিন পর পর সেচ লাগতো, সেখানে আপনি 6 দিন 7 দিন পরে সেচ দিচ্ছেন।
3 দিন পর পর সেচ লাগতো, 6 দিনের মাথায় 7 দিনের মাথায় একটা সেচ দিলে হচ্ছে।
তাহলে তার মানে মূল কথা হচ্ছে যে আপনার পানি সাশ্রয় হচ্ছে অর্ধেক।
হ্যাঁ, অর্ধেক।
মানে আপনার যদি আগে 2টা সেচ লাগতো তাহলে এখন একটা সেচ লাগতেছে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে সর্বোপরি যে লাস্টে দেখা যাচ্ছে যে আপনার 1 বিঘা জমিতে এই 60-70 দিনে যদি আপনার 15টা সেচ লাগতো, এখন 6টা 7টা সেচ দিলে হয়ে যাচ্ছে।
সেটা হয়ে যাচ্ছে, লাভ বেশি হচ্ছে।
তাহলে আপনার লাভ বেশি হচ্ছে এখান থেকে।
তারপরে হলো আমি যদি মালচিং না দিতাম, রোদ্দুরের তাপে যে জাল শিকড়গুলো আছে তরমুজের, জাল শিকড়গুলো মারা যাবে।
জি আচ্ছা আচ্ছা, মারা যেত।
যখন আমি খড় দিচ্ছি বিচুলি দিয়ে, যখন প্রাকৃতিকভাবে মালচিং তৈরি করেছি, তখন ওটা হলো আর্দ্রতা থাকবে, ওটা জাল শিকড়গুলো নষ্ট হবে না, গাছের গুণগত মান বজায় থাকবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং ফলের সাইজ মানে যখন পাবে তখন হলো ফলের সাইজ বড় হবে, খাবার নিতে পারবে ভালো।
আচ্ছা আচ্ছা, thank you. আরেকটা জিনিস এখান থেকে আসলে কৃষক ভাই যেটা করেছে, যে আপনারা জানেন যে খুলনা উপকূলীয় এরিয়া এবং আমাদের এই বটিয়াঘাটা লবণাক্ত এরিয়া, লবণাক্ত এরিয়াতে আসলে মাটি পানি দুটোতেই আসলে লবণ আছে। লবণ সহিষ্ণু একটি ফল হচ্ছে তরমুজ। এই তরমুজ আমাদের বটিয়াঘাটা এলাকায় প্রচুর তরমুজ করা হয়। এখানে মালচিংয়ের মাধ্যমে আর যেটি বড় লাভ সেটি হচ্ছে যে যখন প্রচণ্ড খরা হয়, খরার সময় নিচের থেকে লবণ উপরে চলে আসে। যদি আপনি এরকমভাবে মালচিং দেওয়া থাকে তাহলে আপনার লবণটা উপরে উঠতে পারবে না। সেই ক্ষেত্রে আমাদের তরমুজের ফলনটা অনেক ভালো হবে। এটি আরেকটা দিক। তা আমরা আসলে এই কৃষককে ধন্যবাদ জানাই যে এটি নূতন একটি প্রযুক্তি, সে নিজেই নিজের এই ক্ষেতে আগে ধান ছিল, আমন ধান, তারপরে এখানে আমাদের এই সেই নাড়া দিয়েই এখানে প্রাকৃতিকভাবে মালচিং করেছেন। যে মালচিং করে সে আসলে আমরা তার সাথে কথা বললাম, আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পানি সাশ্রয়ের জন্য সে অর্ধেকের ও বেশি সাশ্রয় করে সে লাভবান হতে পারবে। তা ধন্যবাদ সবাইকে। আমরা আসলে কৃষি বিভাগের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ সবসময় মাঠে আছি। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় আপনাদের সমস্যার জন্য সমাধানের জন্য আপনাদের কাছে ছুটে আসবো। ধন্যবাদ সবাইকে।